লক্ষ্মীপুরে নবীন আলেমদেরকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। রবিবার 21 এপ্রিল বিকেলে শহরের সোনার বাংলা চাইনিজ রেস্টুরেন্টে এ সংবর্ধনা প্রদান করেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা শাখা। অনুষ্ঠানে লক্ষ্মীপুর জেলার আওতাধীন বিভিন্ন আলিয়া, কওমিয়া ও অন্যান্য প্রতিষ্ঠানের নবীন আলেমদেরকে সংবর্ধনা ক্রেস্ট প্রদান করেন। সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি নুরুল বশর আজিজি। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা শাখার সাধারণ সম্পাদক ইব্রাহিম খলিলের সঞ্চালনায় সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনটির জেলা শাখার সভাপতি মোহাম্মদ রেদওয়ান হোসাইন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর দারুল উলুম কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা নেসার উদ্দিন, ইসলামী আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর জেলার ভারপ্রাপ্ত সভাপতি মাওলানা দেলোয়ার হোসাইন, জেলা সেক্রেটারি মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন, মার্কাজুন নূর ঢাকায়ের প্রতিষ্ঠাতা মুফতি শেখ মোহাম্মদ সাইফুল ইসলাম, মাদ্রাসাতুল বানাত আল ইসলামিয়ার উপাধ্যক্ষ মাওলানা জহিরুদ্দিন, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ লক্ষ্মীপুর জেলা সভাপতি হাফেজ মাওলানা আব্দুর রহিম, চরমোনাই জামিয়া রশিদিয়া আহসানাবাদের মুহাদ্দিস হাফেজ মাওলানা ইব্রাহিম, হাজিরহাট মার্কাজুল উলুম কওমি মাদ্রাসা নায়েবে মুহতামিম মুফতি হারুনুর রশিদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর জেলার ছাত্র ও যুব বিষয়ক সম্পাদক মাওলানা আবুল হাসান। এ সময় বক্তারা তাদের বক্তব্যে নবীন আলেমদের ভবিষ্যৎ করণীয় সম্পর্কে আলোচনা করেন এবং সব ধরনের সেবামূলক সম্পৃক্ত হতে উদ্বুদ্ধ করেন। এছাড়া উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা সহসভাপতি ইউনুস খান, সাংগঠনিক সম্পাদক আব্দুল হামিদ খান ভাসানী, প্রশিক্ষণ সম্পাদক আবদুল্লাহ আল মুরাদ, দাওয়া সম্পাদক মোহাম্মদ ইয়াসিন হোসাইন, তথ্য ও প্রচার সম্পাদক মোহাম্মদ তানজিদ হোসাইন, অর্থ ও কল্যাণ সম্পাদক জি রেজাউল করিম, কওমি মাদ্রাসা সম্পাদক মানজুরুল ইসলাম প্রমুখ। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, আলেমদেরকে সকল প্রকার সামাজিক কর্মকাণ্ডে অগ্রণী ভূমিকা পালন করতে হবে, জনঘনিষ্ঠতা অর্জন করতে হবে, কেননা এগুলো নেতৃত্বের পূর্ব শর্ত।
বেনজির সাহেব আইজি ছিল, বেনজির সাহেব র্যাবের প্রধান ছিলেন, যার মাধ্যমে শেখ হাসিনা যার নলের ভিত্তিতে ক্ষমতা এসছে। আজকে কি দেখতেছি? হাজার হাজার কোটি টাকা মালিক একজন আইজি, এত কোটি টাকার, হাজার হাজার কোটি টাকা মালিক। ভূমিমন্ত্রীর অবস্থা কি দেখলাম? বিশাল ব্যবসা করেছে, হাজার হাজার কোটি কোটি টাকা। ওয়াসার যে চেয়ারম্যান কি দেখতেছি? হাজার হাজার কোটি টাকার মালিক। র্যাব ব্যাস পয়সার জন্য সাতজনকে হত্যা করে র্যাব। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন যারা মানুষকে বাঁচাবে, তারাই পয়সার বিনিময়ে মানুষকে হত্যা করে। আজকে দুদক দুর্নীতি দমন কমিশন চেয়ারম্যান সাহেব অবসর পাওয়ার পরে তার বিরুদ্ধে সবচেয়ে বড় দুর্নীতির মামলা দায়ের হয়। আপনি কোথায় যাবেন? যারা মাদক নিয়ন্ত্রণ করে তারাই মাদকের বড় ব্যবসা করে।
যারা মাদক নিয়ন্ত্রণের অধিদপ্তরে কাজ করে তারাই সবচেয়ে বড় মাদক ব্যবসায়ী। কোথায় যাবেন, কি করতেছেন? আপনি যান অফিসে, শান্তি নেই। এমন কোন অফিস নাই যে অফিসের ইটগুলি ফাঁক হয়ে গেছে, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, শুধু দাও আর দাও। উন্নয়ন করছেন? আপনি পাসপোর্ট নিয়ে বিদেশে যান, দেখবেন আপনি কি উন্নয়ন করেছেন। যখনই দেখবেন বাংলাদেশের পাসপোর্ট, মনে হয় যেন চোর শাসন এখানে চলে আসছে। আপনাদের দেশের মানুষ বিদেশে বেশি থাকে। আপনাদের এলাকার মানুষ, লক্ষ্মীপুর, নোয়াখালী, চাঁদপুর এই অঞ্চলের মানুষ বিদেশ বেশি থাকে। তাদেরকে জিজ্ঞাসা করেন, তোমাদের পাসপোর্ট দেখলে বিদেশে মানুষ তোমাকে কি মূল্যায়ন করে? অন্য দেশের ভিক্ষুককে যেই মূল্যায়ন করে, বাংলাদেশের হাজার কোটি টাকার মালিককে সেই মূল্যায়ন করে না। এই তোমাদের উন্নয়ন। কেন আমাদের পাসপোর্টের অবস্থা এরকম হবে কেন? এদেশে কোনো মানুষ নাই তো। আপনি দেখেছেন ফরিদপুরে দুইজন শ্রমিককে পিটিয়ে হত্যা করা হয়েছে, নির্যাতন করে হত্যা করা হয়েছে। কেউ বলার মতো মানুষ নেই, দেখার মতো নেই, জিজ্ঞাসা করার মতো কেউ নেই। মন্দিরে আগুন দিয়েছে, যারা আগুন দিয়েছে আমরা তাদের বিচার চাই, অবশ্যই তাদেরকে বিচার করতে হবে। কিন্তু যারা দুইজন শ্রমিককে অবৈধভাবে হত্যা করছে বাংলাদেশের জমিনে, তাদের বিচার করতে হবে। বিচার চাই, বিচার করতে হবে। বিচার চাই, বিচার করতে হবে। দুইজন মানুষ হত্যা করবে, মন্দিরে যারা আগুন দিয়েছে, নিরপেক্ষ তদন্তের ভিত্তিতে আমরা তাদের বিচার চাই। আর যারা দুইজন মানুষ শ্রমিককে হত্যা করেছে এই বাংলার জমিনে, হত্যাকারীদের বিচার হতে হবে, বিচার চাই। যদি বিচার না করা হয়, বাংলাদেশের শ্রমিক সমস্ত জনগণ ঐক্যবদ্ধ হয়ে ওই খুনিদেরকে বিচার করবই করবে ইনশাআল্লাহ। কই নিরাপদ মানুষের? কোথায় বাংলাদেশ? আজকে বর্ডারের মধ্যে পাখির মতো বাংলাদেশের মানুষ হত্যা করবে। কয়েকদিন আগে হত্যা করেছে, এমনকি বিজেপির সদস্যকে হত্যা করেছে, কিন্তু বাংলাদেশের গোলাম সরকার কিছু বলতে পারেনি। ও তো গোলাম, ও তো মোদির গোলাম, ও মোদির পাও চেটে ক্ষমতায় আসছে। ও মোদিকে কি বলবে? ও মোদির পাও চেটে চেটে তারপর ক্ষমতায় এসছে। আমরা কার পাও চাটতে চাই না। বাঁচবো, একদিন বাঁচবো, থাকবো, একদিন থাকবো। শৃগালের মতো হাজার বছর বাঁচতে চাই না, বাঘের মতো একদিন বাঁচতে চাই। শপথ গ্রহণ করো, শপথ গ্রহণ করো, মরতে তো একদিন হবে।
এই দুনিয়াতে কেউ বাঁচবে না। তুমি দেখো নাই, ঈদের পরে হাজারো মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই মাত্র ঈদের পরে আমাদের ঝালকাঠিতে অ্যাক্সিডেন্টে 16 জন মানুষ জায়গায় মৃত্যুবরণ করেছে, হাজারো মানুষ মৃত্যুবরণ করে। মরতে একদিন হবেই। শৃগালের মতো মরতে চাই না, কুকুরের মতো মরতে চাই না, মরবো তো বাঘের মতো মরবো, সিংহের মতো মরবো, লড়াই করে মরবো ইনশাআল্লাহ। শপথ গ্রহণ করো, প্রস্তুতি গ্রহণ করো। কেন বাঁচতে চাও? কেন থাকতে চাও? কেন খেতে চাও? হাজারো মানুষ মারা যায় আর আমরা শুধু বাঁচতে চাই। আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। সহ্য করা যায় না, যা ইচ্ছা তাই করতেছে।